এখন তুই আমার এটা কো এই যে তুই পর পর নতুন নতুন শার্ট প্যান্ট একা কই পাস আছে দুস্ত আছে তোর যে কিপটা কান্না মইরা গেল তো এত টাকা দিব না চুরি করস নি

আরে এগুলো তো বেশিরভাগই ফল্ট হয় বুঝলাম কিন্তু এই অ্যাপটা আমার পছন্দের ইউটিউবার প্রমোট করছে आशीष খুব সামাজিক কর্মকাণ্ড করে ভালো লোক এটা ফল্ট হইবো না তাই নাকি আচ্ছা একবার ট্রাই করে দেখি উস্তাদ একটু বামে যান উস্তাদ একটু হালকা হালকা বামে ঠিক আছে ক্যামেরা মোড অ্যাকশন সুপ্রিয় বন্ধুরা চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সবার প্রিয় মনোবতার ফিরে এলো অবশ্য এই নামটি আপনারাই আমাকে ভালোবেসে দিয়েছে তো বন্ধুরা আর কথা বাড়াবো না আজকে 왔ি আমরা একজন অন্ধ ব্যক্তিকে সাহায্য করার জন্য ওই কাট দে কাট দে কাট কাট ধরো মিয়া কইছে চুপচাপ দ্বারা থাকতে আর মা থানা রাখতে আপনি দিয়ে মোবাইল চালান শুরু করছেন মোবাইল পেতে পারেন তাতে রেডিও ধরে খাই যাবো না উস্তাদ সব ঠিক আছে রাইট ক্যামেরা মোট অ্যাকশন তো বন্ধুরা আজকে আমরা আসছি একজন অন্ধ ব্যক্তিকে সাহায্য করতে একবার ভাবুন এই সুন্দর পৃথিবীটাকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু এই লোকটা দেখতে পাচ্ছে না তার চলতে ফিরতে কতই না কষ্ট হচ্ছে তাই আপনাদের পাশে দাঁড়ান এখন আপনাদেরকে এমন একটি অ্যাপের কথা বলবো যে অ্যাপ ব্যবহার করে আপনিও হয়ে যেতে পারেন লাখপতি। তাই আর দেরি না করে অ্যাপটি ডাউনলোড করেন ডাউনলোড করে ওপেন করার সাথে সাথে পেয়ে যাবেন পঞ্চাশ হাজার বোনাস তাই আর দেরি না করে এখনই ডাউনলোড করুন আর পরিবর্তন করুন নিজের ভাগ্যকে উস্তাদ সেইছে পুরা ফাটাই দিছেন। কইছে চলেন চলেন চশমা খুলালা আপনার জগে যা কত হইছে তাই দিব না চলেন চলেন উস্তাদ দাম কত পুরো ডাইলাম এই কলো আমাগো ওই কলো আমাগো মাছখান থিয়া পাবলিকে কি কই বুঝলো না হ্যাঁ ঠিকই আছে আর জোরে কও মাইকে না দেই সবাই জানুক এন্ড চল বাসায় চল अरे दोस्त एक हने की गरोस अरे दोस्तों ये तो क्या था ये चीन ऐसे जाए ना क्या मिली अच्छे ये पैसा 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 चारी दिके शुद्ध पैसा

আরেকটা ধরে দেখি এখন আমার বাড়ির বের যা তোর মতো সন্তান আমার দরকার নাই তোর মতো কোলাঙ্গার সন্তান আমার জন্মগ্রহণ করবো আমি ভাবতেও পারি নাই তুই কি মনে আমি কিছু না পরে যে টাকা দিই এই টাকা দিয়ে খেলোস

আসলে আরিফ তোমার আব্বুর মুখে সব শুনে আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি তোমরা কত বড় গুনাহের দিকে ধাবিত হচ্ছ শোনো আল্লাহ বলেন হে মোমিনগণ মদ জুয়া প্রতিমা এবং ভাগ্য নির্ধারণকারী তীর এগুলো সবই শয়তানের অপবিত্র কাজ তাই তা থেকে তোমরা বিরত থাকো আসলে ইদানিং কিছু ফেসবুক আর ইউটিউবারের মুখে অনলাইনে টাকা উপার্জন করার কিছু চটকদার বিজ্ঞাপন শোনা যায় যার মধ্যে একটি হলো অনলাইন বেটিং যাকে সহজ বাংলায় জুয়া বলা হয় এই সমস্ত লোকের কারণে আস্তে আস্তে আমাদের সমাজে ইমান বিধ্বংসী হতে থাকে তাই পারবে আরিব আরিফ তোমরা এখনই তবা করো আল্লাহর পথে ফিরে আসো দোস্ত আসলে অনেক চিন্তা করে দেখলাম জিনিসটা আসলে খারাপ চস আমি এগুলো বাদ দিয়ে দিব আরে কাজ কর তোরা তোমার ক্ষমা করিস বন্ধু আর তুই দিতে আরে কি গোস্ত এগুলা এত সুন্দর একটা জিনিস আর শুন কি শুরু কর আমি আবার কি শুরু করলাম তুই খুব ভালো যে আমি কোন বিষয়ে গুলা বলতেছি আর এটাও জানাস যে এইগুলো আইনগত অপরাধ

তাদের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকেই দুকা দিচ্ছি ওস্তাদ আল্লাহ কিন্তু ছাড় দিবে না সেই দিন সবারই হিসাব দিতে হবে যাই হোক আমি আর এই কাজ করব না ও এত দিন ঠিকই অর হকমাই রাখাইছ তো আছিল না ওস্তাদ ভুল তো মানুষেরই হয় আর ভুল থেকে ফিরে আসাই হলো প্রকৃত মমিনের কাজ বাবা রে হ্যালো আরিফ আরে তুই কুই আরিফ তোর বাবা খুব অসুস্থ কি বলিস পারভেজ তুই তাড়াতাড়ি বাসায় হ্যালো

তাহলে আমি মাইকে শোক সংবাদটা দিয়ে আসি একটি শোক সংবাদ পাউসার নিবাসী মোহাম্মদ সদাগার আলী আর সকাল দশ ঘটিকার সময় ইন্তেকাল করিয়াছেন ইন্না ইল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন মরহুমে জানাজা নামাজ পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে বাবা <laughs> <Chana thiyan bahagharmanin. laughs>